আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটা দোয়ার কথা বলবো, ছোট্ট একটা দোয়া। এই দোয়ার আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকেন। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনার উম্মতেরা যত গুনাহ করুক, যত গুনাহ করুক, সে গুনাহের কারণে ভয় না পেয়ে সে যেন আমার রহমত থেকে নিরাশ না হয়, আমার রহমতের ভিতরে তাদেরকে আসতে বলুন। আপনার উম্মত যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ দ্বারা ভরে ফেলে, তারপরও আমি আল্লাহ আমার কাছে শুধু একবার মাফ চাইতে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ কিন্তু সব গুনাহ মাফ করবে, সব। তবে একটা গুনাহ বাদে, কি জানেন? লা ইউশরিক বিল্লাহ, শিরকের গুনাহ আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবে। কিন্তু বিশ্বাস করেন, আল্লাহর সাথে শিরিক করবেন না, খবরদার। কারণ একটা শিরিক আপনার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মানুষদেরকে মাফ করবে, বিভিন্ন উসিলায় মাফ করে দিবে। তবে যারা শিরিক করবে, এই শিরিকের গুনাহ আল্লাহ কশিন কালেও ক্ষমা করবে না। একটা সাপোজ আমি আজকে আপনাদের মাঝে একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন একটা টেবিল আমি খুব সুন্দর করে বানাইছি আমি নিজে হাতে। তো বানানোর পর এখন অন্য কেউ যদি এসে বলে, ভাই এই টেবিলটা তো তোমার না, কিংবা আপনি আমাকে বললেন যে হুজুর এই টেবিলটা তো আপনার না, এই টেবিলটা তো আমার। আমার কেমন লাগবে জানেন? এত কষ্ট করে এত পরিশ্রম করে টেবিলটা বানাইলাম, এখন টেবিলটা কয় ও কেমনটা রাগ হয়, তোরে তো নিছি রে আজকে খাইয়া লবো একদম, মনে হবে না? হ্যাঁ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আসমান জমিন সারা পৃথিবীর মালিককে আল্লাহই তো নাকি? আল্লাহ পাকের জমিনের ভিতরে আপনি থাকেন, আল্লাহ পাকের নিয়ামত আপনি খান, আল্লাহ পাকের আসমানের নিচে আপনি থাকেন, আল্লাহ পাক যে বাতাস দেয় এই বাতাসে ভক্ষণ করে আপনি বেঁচে আছেন। তারপরও আপনি এত কিছু নিয়ামত পায়াও আল্লাহর সাথে শিরক করেন, একটু লজ্জা থাকা দরকার। এই জন্য খবরদার, যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাইবেন। যদি কোনো বিপদ হয়, যদি কোনো বালা মুসিবত হয়, যদি কোনো সমস্যার ভিতরে থাকেন, মানুষের কাছে না চেয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমার অসুস্থ, আমি অসুস্থ আছি, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমার ফ্যামিলিতে অভাব অনটন লেগেই আছে, আল্লাহ তুমি অভাব অনটন দূর করে দাও। আল্লাহ তুমি, আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ভুল করে ফেলাইছি, আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ মাফ করবে না? আল্লাহ কি মাফ করতে পারে না? অবশ্যই পারে। আল্লাহর কাছে শুধু একবার বলবেন আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেবে। দেখেন, আপনি হয়তো ভয় পেয়ে থাকতে পারেন যে হায় হায় জীবনে এত বড় গুনাহ করে ফেলাইছি, এত জঘন্য গুনাহ করেছি, তো এই গুনাহের কারণ তো আমি জাহান্নামে যাবই, তো ফালতু ইবাদত করে কী লাভ, জাহান্নামে তো যাবই, তো ভালো করে নাফরমানি করি, ভালো করে গুনাহের কাজ করি, এরকমটা আবার অনেকে ভাবতে পারে। তা আমি বলবো তাদের উদ্দেশ্যে এরকমটা ভাবার কোনো প্রয়োজন নাই, বিশ্বাস করেন কোনো প্রয়োজন নাই। আপনি যত বড় গুনাহ করেন না কেন, যত বড়, মনে রাখবেন আপনার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত হয়, এর থেকেও কোটি কোটি গুণ বড় আল্লাহর রহমত। তাই গুনাহের কাছে রহমত কোনো বিষয় না, রহমতের কাছে গুনাহ কোনো বিষয় না। আর রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রহমতের ওসিলায় করে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এই জন্য যে আমলের কথাটা আমি বলতেছিলাম, দেখেন ইস্তেগফারের ওপরে কোনো আমল নাই, ইস্তেগফার হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়াই হচ্ছে সর্বোত্তম ইবাদত। আপনি বেশি বেশি করে দোয়া করবেন, আর এই দোয়াটাই আল্লাহ পাক বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে। সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, যে কোনো বিষয়, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ অমুক জিনিস দরকার, আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে যে কোনো প্রয়োজন, দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন। পারবো না ইনশাআল্লাহ? যে আমলের কথাটা আমি বলতেছিলাম, এই আমলটা একমাত্র দোয়া আর ইস্তেগফার, দোয়া আর ইস্তেগফার। ইস্তেগফার বেশি বেশি করে ইস্তেগফার করবেন। যখন সময় পাবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন, ইস্তেগফারের আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একটা লোক এরকম সবসময় গুনাহ করত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরকে আল্লাহ পাক বলতেছে, মুসা ওই লোকটাকে তুমি বলে দিও যে ওই লোকটা কিন্তু প্রত্যেক দিন তওবা করে, প্রত্যেক দিন গুনাহ করে, প্রত্যেক দিন তওবা করে, প্রত্যেক দিন গুনাহ করে। এইবার কিন্তু আমি আল্লাহ তাকে লাস্টবার ক্ষমা করতেছি, এইবার যদি সে গুনাহ করে আর কিন্তু তাকে মাফ করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ ঠিক আছে আমি তাকে বলে দিব। এখন তাকে বলে দিতে গেছে, বলতেছে যুবক শোনো, তুমি প্রত্যেক দিন তওবা করো আবার গুনাহ করো, তওবা করো আবার গুনাহ করো, তা আল্লাহ কিন্তু এবার লাস্টবার তোমাকে সুযোগ দিয়েছে যে তোমাকে কিন্তু আল্লাহ আর মাফ করবে না। এবার যদি তুমি লাস্টবার গুনাহ করো আল্লাহ কিন্তু তোমাকে আর কি করবে না, মাফ করবে না। এইবার কিন্তু আর গুনাহ করা যাবে না। এইবার ওই যুবকটা বলতেছে, যুবকটা ভাবতেছে যে আসলে তো ঠিক বলছে, কারণ আমি তো গুনাহ করি, আল্লাহর কাছে তওবা করি, তো এরকমটা আর করা যাবে না। এইবার যুবকটা ভালো করে প্রস্তুতি নিচ্ছে, নিয়ে খাস তওবা করলো আল্লাহর কাছে, আল্লাহ আর কখনো গুনাহ করবো না, তুমি মাফ করে দাও। আল্লাহ ঠিক আছে যা, তোর এবার মাফ করে দিলাম লাস্ট বার। এইবার ওই যুবকটা কিছুদিন পর যার জন্য তওবা করলো সেই গুনাহটা আবার সে করলো। এখন সে বলতেছে হায় হায় এবার তো আল্লাহ আমাকে মাফ করবে না, কি হবে?
এবার আল্লাহকে ডেকে কি বলে জানেন? আল্লাহ, তুমি না বললে আমাকে মাফ করবা না, আমি তো গুনাহ করেছি, আবার তওবা করতে মন চাচ্ছে, কিন্তু তুমি তো বলেছো মাফ করবা না। আল্লাহ, তুমি আমাকে মাফ করার দরকার নাই। যদি এইরকমটা হয় যে আমার গুনাহ যদি এত বড় হয় যে তোমার রহমত থেকে অনেক বেশি, তাহলে আমাকে মাফ করার কোনো প্রয়োজন নাই। আর যদি এরকমটা হয় যে তুমি আমাকে কোনোদিন মাফ করবা না, তাহলে তোমার সমস্ত বান্দাদের গুনাহগুলো আমার উপরে চাপায়া দাও আর তাদের সবাইকে তুমি জান্নাতে দিয়ে দাও। এমনভাবে তওবা করলো, আল্লাহ পাক ওই তওবাকে এত পছন্দ করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতেছে, হে মুসা, তুমি ওই যুবকটাকে বলে দিও, ও যদি প্রত্যেক দিন তওবা করে, প্রত্যেক দিন গুনাহ করে, প্রত্যেক দিন তওবা করে, প্রত্যেক দিন গুনাহ করে, তারপরও আমি আল্লাহ মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। এখন ওই লোকটা মুসা আলাইহিস সালাম বলতেছে যে আল্লাহ, কেমনটা হলো, এটা কেমন হলো? তুমি না বললা যে তুমি ওকে মাফ করবা না, তাহলে তুমি আবার এখন বলতেছো যে ওকে তুমি মাফ করবা, তাহলে কেমনটা হলো? এখন আল্লাহ পাক বলতেছে, মুসা, আমি বলেছিলাম, কিন্তু ও যে এমনভাবে তওবা করছে, ওই তওবাটা আমি আল্লাহর নিকট পছন্দ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য তওবা করেন, খাস তওবা, আল্লাহ মাফ করে দিবে, বিশ্বাস করেন আল্লাহ মাফ করে দিবে। তো যাই হোক, যে আমলের কথাটা আমি বললাম, এই আমলটা হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে, আর বেশি বেশি করে কি করতে হবে, দোয়া করতে হবে। এই আমলটা করবেন, আল্লাহ মাফ করে দিবে। আরও কিন্তু এই শাওয়াল মাসের শেষের পথে, তো এই জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন শেষের পথে। শাওয়াল মাসে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, তো এই মাসে বেশি বেশি করে আল্লাহর কাছে মাফ চাইবেন। তো এই আমলটা এই শাওয়াল মাসের ভিতরেই করবেন ইনশাল্লাহ, ভিতরে করে আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দেবে, পারবেন তো ইনশাল্লাহ। তো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।